যেই নেত্রী আঙ্গুর থুইয়া পলায় যাইতে পারে সেই নেত্রী আর কি আইব? আবার সেখানে থাইকা উল্টা পাল্টা কথা কইয়া এখন আমরা ঘর বাড়ি ভাঙ্গাইতেছে। এই নেত্রীর পিছে আর আমরা নাই। নতুন নেতৃত্ব তৈরি করেন, তা না হলে দলই থাকবো না, দল বিলুপ্ত।
আর যারা গাঁটতেরা থাকবো, শেখ মুজিবরে জাতির পিতা মনে করব, তাদের সোজা করার লাগিয়া তোমরা তো আসোই, কিভাবে করবা সেটা ভালো করে তুমি জানো।
নেত্রী এটা কি দিল? বাসন দিল। কি আর বাসন দিল? একবারে বাঁশ দিল, বাঁশ। এই বেটা চুপ, কি কস তুই এগুলো? আঙ্গ মহান নেত্রীর বিরুদ্ধে কথা কইতাছস, তোর তো সাহস কম না রে। এই নেতা এখন থামেন, অনেক বছর এমন ফান দিয়া দলটারে ডুবাইছেন। আপনাকে ফাঁপে ফাঁপই নির্বাচন নির্বাচন কিছু না দিয়া জনগণের ঘৃণার পাত্র বানাইছে এখন করে, এখন যেন দেহে হেনই পারে। এই বেটা কি হইছে, তুই মাথা নষ্ট করিস না, নেত্রী আবার আইতাছে, আইয়া আঙ্গর সবাইরে উদ্ধার করবো নে, তুই চিন্তা করিস না। যেই নেত্রী আঙ্গর থুইয়া পলায় যাইতে পারে সেই নেত্রী আর কি আইব? আবার সেখানে থাইকা উল্টা পাল্টা কথা কইয়া এখন আমরা ঘর বাড়ি ভাঙ্গাইতেছে। এই নেত্রীর পিছে আর আমরা নাই। নতুন নেতৃত্ব তৈরি করেন, তা না হলে দলই থাকবো না, দল বিলুপ্ত হয়ে যাইব। হাচ্চু, আরে বেটা মনোবল নষ্ট করিস না, তুই কর্মীকে মনোবল বাড়া, আমরা তোকে পিছে সবসময় আছি। আর শুন, আর নেতা কিছু কইেন না, থামেন, অনেক হইছে। আপনাকে মতো নেতা গুলো আজকে এই অবস্থা। যাই আমি যাইগা, tata, bye bye, see you.
ওই হারামজাদা আওয়ামী লীগ করে, হ্যাঁ দল ধরে ফিদা ফিদা। এই বাবা যাইও না, দাঁড়াও, কথাটা শুনো।
Wow.
এই চাচা কি এর লেগে দাঁড়া করাইতেছেন? বুঝছে না কথা কন নাকি? হ্যাঁ কে চিনেন? হ্যাঁ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, তাকে নিশ্চিহ্ন করমু, ধ্বংস করে দিমু।
Yes!
আরে বাবা, তাহলে ধ্বংস করবা, নিশ্চিহ্ন করবা, এটা দরকার, খুবই জরুরি, কিন্তু কিভাবে করতে হবে সেটাও তোমাদের ভাবতে হবে। শোনো, অধিকাংশ আওয়ামী লীগ কর্মীরাই তৃণমূল কর্মী, নিরীহ কর্মী। তাদের বুঝাও, তাদের বুঝাও, তাদের কি বুঝাইবা? তাদের বলবা যে দেখো, তোমাদের হালায় থুইয়া খুনি হাসিনা পলায় যাইয়া জীবন বাঁচাইছে, টাকা সম্পদ লুট করে চইলা গেছে, এখন সেখানে বৈশা বৈশা তোমাদের উস্কানি দিয়া আরো বিপদে হালাইতেছে। যখন তাদের এই কথা বুঝানো হবে তখন তারা বুঝতে পারবে যে হাসিনা কি জিনিস, তখন হাসিনার সাপোর্ট এমনি ছেড়ে দিবে। এতে করে তারা নিশ্চিহ্ন হয়ে পড়বে। বুঝতে পারছো?
Wow.
আর যারা গাঁটতেরা থাকবো, শেখ মুজিবরে জাতির পিতা মনে করব, তাদের সোজা করার লাগিয়া তোমরা তো আছোই। কিভাবে করবা সেটা ভালো করে তুমি জানো। বুঝতে পারছো আমি কি বুঝাইতে চাইছি? চাচা, কথাটা কিন্তু আপনি খারাপ কন নাই, ঠিকই কইছেন।